ভিক্টোরি উইথ অ্যাশের লিঙ্ক পেয়েছেন অথবা এখনো অনেকেই আসলে জয়েন করেননি। মূলত এই সকল বিষয় নিয়েই আসলে আজকের লাইভটি, যে এখানে কিভাবে জয়েন করবেন বা কখন জয়েন করলে ভালো হবে আপনাদের জন্য, এই সকল বিষয়ে আসলে একটু আলোচনা করব। সেটা হলো ভিক্টোরি উইথ অ্যাশের লিঙ্ক আমি আসলে মূলত পেয়েছি, আমি পেয়েছি এবং জয়েনও করেছি, ঠিক আছে। আপনাদের মাঝে এখন পর্যন্ত শেয়ার করিনি, কারণ হলো আমি নিজে এটা পর্যবেক্ষণ করেছি কয়েকদিন, ঠিক আছে। পর্যবেক্ষণ করার পর আসলে মূলত আজকে লাইভে চলে আসলাম বলার জন্য যে ভিক্টোরি উইথ অ্যাশ, ঠিক আছে, লিমিটেড কিছু লিঙ্ক আসলে মূলত আমাদের যে সকল অনপেসিভের ফাউন্ডার ছিল তাদের মাঝে আর কি স্যার এগুলো ইনভাইটেশন পাঠিয়েছে। সেই লিমিটেশন ইনভাইটেশন লিঙ্ক থেকে আবার আমরা আসলে জয়েন করতেছি, ঠিক আছে। এখানে এখন রিয়াল লিঙ্ক এবং ফেক লিঙ্ক এ সকলের অনেকের বিষয় আছে, ঠিক আছে। তো অনেক হ্যাকার থাকতে পারে যে আপনাদেরকে ফেক লিঙ্ক দিতে পারে, ঠিক আছে। সেগুলোতে আপনারা রেজিস্ট্রেশন করলেন, পরে দেখা গেল যে আসলে আপনি মূলত প্রতারিত হলেন, যে আপনার অ্যাকাউন্টটাই হ্যাক হয়ে গেল, এরকমও হতে পারে। তবে বাংলাদেশ থেকে অ্যাসসারের এই ভিক্টোরি উইথ অ্যাশের ইনভাইটেশন সরাসরি আসলে কেউ পায়নি এখন পর্যন্ত জানা তথ্য মতে। বাংলাদেশ থেকে কেউ পায়নি, পাকিস্তান থেকেও সম্ভবত কেউ পায়নি, ভারতের বেশ কয়েকজন পেয়েছে, হ্যাঁ, ভারতের বেশ কয়েকজন বড় বড় লিডার পেয়েছে। তো মূলত এইরকম বড় বড় লিডার যারা পেয়েছে, অল্প সংখ্যক লিঙ্ক ইনভাইটেশন পাঠিয়েছে সরাসরি, আচ্ছা, এই সকল লিঙ্কগুলো আসলে বিভিন্ন মাধ্যমে আমাদের কাছে এসেছে, বাংলাদেশে এসেছে। তো এই লিঙ্কগুলো বিভিন্ন গ্রুপে গ্রুপে ছড়িয়ে পড়েছে, ঠিক আছে। সেখান থেকে মানুষ আবার এবং আমি নিজে রেজিস্ট্রেশন করেছি। এখন আমি রেজিস্ট্রেশন করার পর আসলে মূলত আমার যে সাইট সেটা পর্যবেক্ষণ করে দেখেছি ঠিক আছে, ঠিক আছে। আবার নতুন করে যে সকল মানুষ জয়েন হতে চাচ্ছেন তাদের জন্য নতুন একটা সমস্যা, সেটা হলো ওটিপি আসছে না, ঠিক আছে। রেজিস্ট্রেশনের জন্য একটু বা ওটিপি আসতে দেরি করতেছে। অনেক সময় আবার ওটিপি নগদ আসতেছে। যেমন প্রথম দিকে আপনার অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন হলে তারপরে আবার কেওয়াইসির জন্য আলাদা আপনার যে নিয়মটা ছিল যে আপনাদের আইডি কার্ড দিয়ে ফেস আসলে সেলফি দিয়ে অনেক কিছু করে আর কি কেওয়াইসি করা লাগছে, ভেরিফাইড করা লাগছে। এখন মূলত আপনার জিমেইলে একটা কোড যাবে, অ্যাক্টিভেশন কোড, ওটাতে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে, অর্থাৎ ভেরিফাইড হয়ে যাবে। এখন শোনা যাচ্ছে ভেরিফাইড হলেই হবে না, এটা কিন্তু সঠিক নিয়মে আপনাকে কেওয়াইসি করতে হবে, যেহেতু কেওয়াইসির বিষয়টা নাকি আপাতত বন্ধ রয়েছে। আপনার অ্যাকাউন্টটা আপনি রেজিস্ট্রেশন করে নেবেন, পরে আপনার যখন কেওয়াইসির অপশন আসবে তখন আপনারা কেওয়াইসিটা করে নিতে পারবেন।
তো এখন যদি আপনারা কেউ জয়েন হতে চান বা জয়েন হয়েছেন, ঠিক আছে, জয়েন হয়ে থাকলে জানাবেন অবশ্যই কমেন্টে। আর জয়েন যদি হয়ে না থাকেন তাহলে আমার কাছে লিঙ্ক রয়েছে এবং আমি নিজে যে লিঙ্ক দিয়ে আসলে কাজ করেছি বা আমারটাতে আমি আমার লিঙ্ক দিয়ে রেজিস্ট্রেশন করেছি। আপনারা যদি চান তাহলে আগামীকাল হয়তো আমি ভিডিওতে ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই গ্রুপে আসলে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন এবং কিভাবে সেখানে জয়েন হবেন সেই ভিডিওটাও সেখানে দেওয়া থাকবে, ঠিক আছে? এবং বিশ্বস্ত লিঙ্কই বলতে পারেন, ঠিক আছে, যেহেতু আমি সেটাতে রেজিস্ট্রেশন করেছি। তো আপনারা চাইলে সেই লিঙ্ক ব্যবহার করতে পারেন, অথবা আপনাদের যদি কাছের কোনো গ্রুপ বা কোনো মেম্বারের লিঙ্ক পান সেটা সেখান দিয়েও আপনারা রেজিস্ট্রেশন করতে পারেন। আমার লিঙ্ক দিয়ে প্রবেশ করতে হবে এমন কোনো কথা নয়, আপনারা যাকে ট্রাস্ট করেন তার লিঙ্ক দিয়ে ঢুকতে পারবেন। এখানে ট্রাস্ট অর ট্রাস্টের বিষয় না, সব লিঙ্ক একই লিঙ্ক, ঠিক আছে? ওই ঢুকলে আপনাকে ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে হ্যাকারের কোনো বিষয় না। যেটা দেখতে পারলাম যে আমাদের অনপেসিভের যে সকল ফাউন্ডার ওইএস যাদের ছিল, ঠিক আছে, অর্থাৎ আমরা যে অনপেসিভের ফাউন্ডাররা তাদেরগুলোই আর কি অ্যাকাউন্টগুলোই আসলে ভিক্টোরি উইথ অ্যাশে অ্যাক্টিভ হচ্ছে, বাইরের কোনো ইমেল দিয়ে হচ্ছে না, অর্থাৎ ওটিপি আসতেছে না, ঠিক আছে? অর্থাৎ আমরা ওইএস এ যে সকল জিমেল দিয়েছিলাম সেই সকল জিমেলেতেই মূলত ওটিপি কোড যাচ্ছে, ঠিক আছে? এটুকু ভালো লেগেছে যে এই বিষয়টা ভালো লেগেছে যে অনপেসিভের বাইরে আপাতত কেউ এখানে রেজিস্ট্রেশন করতে পারতেছে না, ঠিক আছে, সাধারণ মানুষেরা। তো দেখা যাক আগামীতে কি কি আপডেট আসে। তো আপাতত আজকে সকাল থেকে ওটিপি আসতেছে না, আগামীকাল আসতে পারে, আসলে আমি জানিয়ে দেব। এবং আগামীকাল ভিডিওতে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা টেলিগ্রাম লিঙ্ক দেব, সেখানে আপনারা চাইলে ওই গ্রুপে জয়েন হতে পারেন, ওখানে সমস্ত লিঙ্ক পেয়ে যাবেন, কিভাবে জয়েন করবেন ভিডিও পেয়ে যাবেন। তো এটাই বলার ছিল, আপনারা যেখানেই থেকেই লিঙ্ক থেকেই আসলে মূলত এখানে রেজিস্ট্রেশন করুন না কেন, একটু দেখে শুনে করবেন। সেখানে ফার্স্ট নেম, লাস্ট নেম, আপনার ইমেল, পাসওয়ার্ড দিবেন, ফোন নাম্বার দিবেন, ঠিক আছে, জাস্ট দিলেই হয়ে যায়, আর কিছু লাগে না। এখন ভেরিফাইড জিমেইলে যাবেন, জিমেইলে আপনার লিঙ্ক পাঠাবে, অ্যাক্টিভেশন লিঙ্কে ক্লিক করবেন, হয়ে যায়। তো মূলত এটুকুই বলার জন্য আসছিলাম। আগামীকাল ভিডিও আসবে চ্যানেলে, সঙ্গেই থাকুন।